আমরা চাই আমাদের পুলিশ বাহিনী আরও দক্ষ, পেশাদার, যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের একটা স্মার্ট সংগঠন হিসেবে গড়ে উঠবে। সেদিকে লক্ষ্য রেখেই আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি এবং আমাদের এবারে যে নির্বাচনী ইশতেহার, সেখানে আমরা ঘোষণা দিয়েছি যে স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলব, সেই সাথে সাথে আমাদের পুলিশ বাহিনীও স্মার্ট পুলিশ বাহিনী হিসেবেই গড়ে উঠবে। সেই দু হাজার তেরো সাল, চোদ্দো সাল, পনেরো সাল অথবা এই তেইশ সালের আঠাশে অক্টোবর কীভাবে অগ্নিসন্ত্রাস, জাতীয় সম্পদগুলি নষ্ট করা, বাস, ট্রেন, অফিস, সরকারি অফিস, ভূমি অফিস সহ বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা, চলন্ত বাস সেখানে মানুষ বসে আছে সেই সহ মানুষকে হত্যা করা, এই ধরনের ঘটনা ঘটিয়েছে। শুধু তাই না, যখন পুলিশ বাধা দিতে গেছে পুলিশকেও নির্মমভাবে হত্যা করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। কিন্তু তারপরে আমি বলবো যে জনগণের জানমাল রক্ষায়, দেশের শান্তি রক্ষায় পুলিশ তার জীবন দিয়ে প্রচেষ্টা চালিয়েছে এবং এই ধ্বংসাত্মক কাজ রুখে দিয়েছে।